বন্ধু, তোর ফ্রেন্ড লিস্ট থেকে একটা ভিভেস ইউটিউবার অ্যাড দাস না।
V ভেজ ইউটিউবার অ্যাড দিমু কেন?
আমি একটা টিকটক ভিডিও বানামু, দেস না অ্যাড। এমন করস কে?
কেন, আমি কি বিবেজ ইউটিউবার না? তুই আমার লগে বানা।
তুই আমার ভিডিওতে থাকলে আমার ভিডিও নষ্ট হয়ে যাইব।
কি এত বড় কথা, আমি কোনো পারতাম না বিবেজ ইউটিউবার অ্যাড দিতাম।
আরে আরে, মজা করছি তোর লাগে, তুই তো থাকবি। আর একটা ভিভেস ইউটিউবার অ্যাড দে, দুইজন হইলে ভালো হইব।
রাইতের বাজে 3টা, এত রাইতে আমি বিবেজ ইউটিউবার পামু কই? এই তো ইউবি সাকিব আছে, ওর অ্যাড দিলাম, দেই আই কিনা, নাইলে আবার অন্য বিবেজ ইউটিউবার। এই তো সাকিব আইছে। এই আইডিতে কি সাকিব আছো?
না, আমি সাকিবের ছোট ভাই।
আচ্ছা ছোট ভাই, তাইলে একটু গ্রুপে থাও তো, আমার বান্ধবী একটা টিকটক বানাইবো।
সেডিলে ভিডিও বানাইবেন, আমি গ্রুপে থাকবো কেন?
হালার পুত পিচ্ছি, তুই কথাটা কইলে কি? দাঁড়া, সাকিব রে কল দেয়া, তোর আমি এনে আইডি থেকে লাথিতে বাইর করতাছি।
আরে ভাই মজা করছি, আমি নিজেই সাকিব।
ও আচ্ছা সাকিব, একটু গ্রুপে থাও তো, ও একটা টিকটক বানাইবো।
না না, আরেকটা ভিভেস ইউটিউবার অ্যাড দাও, এক পাশ খালি দেখা যায়।
মানে?
আরে আমাদের এক পাশ খালি না, যদি আরেকটা ভিভেস ইউটিউবার হয় তাহলে গ্রুপটা অনেক সুন্দর লাগবে। বন্ধু প্লিজ আরেকটা ভিভেস ইউটিউবার অ্যাড দেস না।
তোর বিবেশ বাইরে কি এত রাইতে বেরিয়েছে তোর লিগা? কেমনটা লাগে? আমার লিস্টে তো কেউ নাই। এ সাকিব, তোমার লিস্টে থাকলে কাউরে অ্যাড দাও তো।
ভাই এত রাতে বিবেশ পামু কইতেকা, তারপরও দেখতাছি।
ठीक है।
এই তো পাইছি ভাই, ফারুক দেখি অনলাইনে আছে, ওরে ইনভাইট দিতাছি।
আরে না না, ফারুক অ্যাড দিও না, লাগলে ভিডিও কালকে বানামু। খবরদার, ফারুককে গ্রুপে আনবা না।
ও মা, ওর লগে কি আবার তোমার কোনো ঝামেলা হইছে নাকি?
বন্ধু, তোর আবার কি হয়েছে ফারুক ভাইয়ের সাথে?
অনেক কিছু পরে বলমুনে,
অর্ধেক শুন না, অর্ধেক না শুনলে ভাই পেটের ভাত হজম হয় না। তুমি এখনই কও।
অনেক বড় লম্বা কাহিনী, পুরা ঘটনা বলতে গেলে পুরা 5 মিনিট লাগবো।
তুই যেমনি কইছিলি, আমি তো মনে করছি 5 দিন লাগবো।
মিয়া নাটক না কইরা কি হইছে এখন কইলা কও।
ठीक है।
কয়েকদিন আগে আমরা কয়েকজন গেমের ভাই ব্রাদার মিল্লা সাজেক যাই ঘুরতাম।
अच्छा।
এইটা তো ভালো কথা, তারপর?
সাজেকের আশেপাশে ছিল ফারুকদের বাড়ি। ওইখানে যাওয়ার পরে ও আমার সাথে যা করছে।
কি করছে? মাইরা টাইরা কি মোবাইল টোবাইল রাইখা দিছে নাকি?
আরে না, ও এসব করবো কেন? দেখো ও আমারে কি ভিডিও পাঠাইছে।
Leodis gaming, আগে তো বহুতবার তোমার স্কোয়াডের লগে কাস্টম খেলছি, কিন্তু পারি নাই। এইবার আমার যে স্কোয়াড বানাইছি, তোমার মতো ওই লিউডিস মিউডিস রে 7-0 তে বইরা দিব।
সাধারণ একটা কাস্টম চ্যালেঞ্জ দেওয়ায় তোমার ওর উপরে তো রাগ করা লাগে নাকি?
আরে শুধু কাস্টমার চ্যালেঞ্জ দেয় নাই, কি করছে আগে পুরো ভিডিও দেখো।
1 মিনিট লাগবে না তোমাদের স্কোয়াডে মাইরা দিতে।
ও কি বিটুকে রাইসটা রাজ্য বাইরে আনবো নাকি? 1 মিনিট স্কট খাইয়া দিব।
নিশ্চয়ই কোনো হ্যাকার ট্যাকার মনে হয় আনবো।
পুরা স্কোয়াডে মারার জন্য আমার একটা প্লেয়ারই যথেষ্ট। বাংলাদেশের ভিতরে আমার যে স্কোয়াড এখন আছে, কারো ক্ষমতা নাই আমার স্কোয়াডে এক রাউন্ড হারাইতে।
अच्छा।
লিউডিস ভাই, ও কি মিছা কথা কয়? 2 দিন আগেও আমার স্কোয়াডের সাথে 7-0 খাইছে।
তোমার একটা ওপেন চ্যালেঞ্জ দিলাম, পারলে আমার স্কোয়াডের লগে একটা ভার্সেস কইরা দেখাও।
লিউডিস ভাই, তুমি কি ওরে ভয় পাই ওর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো নাই?
আরে ওর এই বালির স্কোয়াডে কে ভয় পাইবো, কিন্তু ওই চ্যালেঞ্জের মধ্যে কি লাগাই দিছে আগেই এটা শোনো।
যদি আমি তোমার সাথে হাইরা যাই, তাহলে আমি ফারুক ভাই কথা দিলাম, এই পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবো।
ও তো দেখি কঠিন যাওরা, ওই তোমারে কেমনে চ্যালেঞ্জ দেয়? তুমি যদি ওরে সত্যি সত্যি কাস্টমে হারায় দাও তাইলে তো তুমি ফাইসা যাইবা।
আরে এটাই তোর চাল, এখন যদি ওর আমি কাস্টমার হারাই দিই, ওই যদি সত্যি সত্যি পাহাড়াতে পড়ে জায়গা তাহলে তো আমি ফাইসা দামুগা। আর এই বয়ে যদি আমি কাস্টমার হেরে যাই তাহলে ও আমার হারাইয়া ইচ্ছা মতন অপমান করবো।
হালাই তো কঠিন মাল। রাফি, তারপর কি হইছে?
এরপর ওর সাথে আমি দেখা করি।
ভাই রে ভাই, ফারুকের বাপ দেখে তো মনে হইতেছে না ও তোমাদের সাথে কাস্টম খেলতে চাইতাছে, ও তো তোমাদের মার্ডার করতে চাইতাছে।
আরে হ, তারপরে আরো অনেক কিছু হয়। আরে রাসেল ভাই কলটা ধরো, বুঝলাম না ওই কল ধরতেছে না কেন?
রাফি, তুমি হোটেল থেকে বাইর হইলা কোন সময়? এখনো আসতেছো না?
আরে মিয়া পরে আমি একটা ঝামেলা হয়েছে, তুমি ওকে সবারই নিয়ে একটা জায়গায় আসো, আমি লোকেশন দিতাছি।
তুমি কোনো আকাম কুকাম করে ধরা খাইছো নাকি?
এক মিয়া, তোমার মাথা কি সবসময় খারাপ চিন্তা ভাবনা যায় নাকি?
তাহলে হঠাৎ আমাদের সবাইকে যাইতে বলতেছো কেন?
আরে ফারুক আছে না, ওর স্কোয়াড লাইছে আমাদের সাথে কাস্টম খেলার জন্য। তুমি আমাদের হোটেলে সবাই নিয়ে আসো, আমরা ওদের সাথে আজকে কাস্টম খেলবো।
কি কও, ফারুকের এই বালের স্কোয়াড লইয়া আমগুলোকে খেলবো? দাঁড়াও এখনই আইতাছি।
তারপরে কি রাসেল ভাইরাও যায় নাকি ওই লোকেশনে?
হ, এরপরে রাসেল ভাই আমার স্কোয়াডের প্লেয়ারদের নিয়ে একটা ভয়ানক এন্ট্রি দেয়।
ভাই রে ভাই, রাসেল ভাই তো দেই পুরাই বিলেন। তারপর কি হয়েছে লিউডিস ভাই?
এরপরে ফারুকরা ওই লোকেশনে গিয়ে আমাদেরকে খুঁজতে থাকে।
কই Leodis gaming কই? আমরা তো আইসা পড়ছি। রাফি ভাই তুমি কই? ভয়ে কি কলজা মলজা শুকাই গেছে গা নাকি?
আমরা যেই চারজন খেলতে আইছি, Leodis gaming এর সাহস নাই আমাদের সাথে কাস্টম খেলার।
Leodis gaming আজকে আইবো না বুঝছি, ওই মনে হয় ভয়ে পেন্টে মুইতা মুইতা দিছে।
এই পাহাড়বাসী, তোমাদের মধ্যে এমন কেউ আছো আমাদের স্কোয়াডের সাথে কাস্টম খেলবা?
আসি, আমি আসি।
কে তুমি?
Leodis gaming.
যে অবস্থা দেখতাছি তোমাকে তো কাস্টম খেলার আগে বাস্তবে মারামারি হয়ে যাইবো গা।
হইতে লইছিল, একটুর জন্য হয় নাই। তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, কাস্টম শুরু হওয়ার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি।
কি কথা ভাই?
কথাটা হইলো, এখন মনে হইতেছে না, পরে মনে হইলো কমুনি।
আচ্ছা কইেন যখন আপনার মনে আসে।
আচ্ছা শুন, তোরা সবাই জুনি গিয়া মর, এই ফারুকের নবী স্কোয়াড রে আমি একাই মেরে দিতে পারবো।
আরে ভাই সবসময় শয়তানি করার জায়গা না, এরকম সিরিয়াস মোডের ভিতরে কি আপনি 1v4 খেলবেন?
বেটা আমার ফুললি কনফিডেন্স আছে, ওগুলোকে আমি 1v4 পারমু। আর নাইলে কি আমি কইলাম মনে যে আমি 1v4 খেলমু?
সাফা চাইলেন না ভাই, যদি আপনি স্কোরটারে মারতে পারেন তাহলে আমার গার্লফ্রেন্ড আপনার।
তোর কেমনে আপনার গার্লফ্রেন্ডের 6 মাসে তোরা ফোন বানালাইছে, মোবাইলে রিচার্জ ধরতে নাই, এরকম গার্লফ্রেন্ড বানাইলে কিডনি চালানো লাগবো।
ওটা তো কপি বাদ দিয়ে দিছি, নতুন একটা ফটাইছি বাড়িওয়ালার মাইয়া।
তুই কামটা করলি কি, ভারী হলার মাই ফাটা লাইছ। আচ্ছা যাই হোক, পরে উনতাছি। এখন কিন্তু আমার সামনে আছে তিনজন, আগে এটির আমি মাইরা লই।
রাফি, হুদু হুদু গিয়ে তিনটার লগে ফাইট করতেছো, তার থেকে বলো জোনে গিয়া মরো, এরপরও তো কইতে পারবা তুমি এই রাউন্ডটা জিতাই দিছো।
তুমি কি আমার অন্যান্য ইউটিউবার মতো নর্মাল মনে করছো? আমি Leodis gaming sports player, দেখো ওগুলো আমি কেমনে মারি, কুত্তার মতন ফিরামু। এই তো একটা সামনে আছে, এটার প্রচুর ড্যামেজ দিছি, কোনো ব্যাপার না। প্যাকের মধ্যে একটা ঢুকে গেছে, আরে বড়া লাগে না মাইরা দিছে। ইচ্ছা করে পাথর রাউন্ডটা দিয়ে লাইছি, দেখছি আগে রিয়াকশনটা কেমন হয়। কি রে হালার ভিতরে লল দিতাছে।
লল দিব না, আপনি খেলা পারেন, আমরা তিনজনে গেলে এই সেই রাউন্ডটা জিততে আসতাম।
এ সাফা সাইরো না, আমি না গেলে তোমাকে খাওয়া নাই।
তাইলে একটা কাম করেন, আপনি এই রাউন্ডে বয়ে থাকেন, দেখেন আমরা তিনজনে যাই কিভাবে রাউন্ডটা আনি।
আচ্ছা তাই নাকি? তাইলে এবার এই রাউন্ডের মধ্যে আমি এই জায়গায় সুপটি মেয়েরা সরের মতন বয়ে রইছি, দেহি তোরা কেমনে জিতা।
দেহি তো রাফি ভাই, তোমার স্ক্রিনে তুমি লুকাই রইছো নাকি?
বুঝলাম না ফারুক, তুমি আমার মোবাইল স্ক্রিন দেখছাও কেন? আঙ্গর আগের মতন খেলতে দাও।
কি আর খেলবা, এক রাউন্ড হারছো, এই রাউন্ডও হারবা।
Faruk, you have not idea my game play, you সাইয়া থাও মে কি খেলতা है। দাঁড়াও, তোমার আগে একদম দুই কালামু, এই যে সামনে পাইছি, দাঁড়া দাঁড়া তো, এই যে ফারুকের মনে নেট নাই। আচ্ছা দুমদাম মেরে লই, I high একটা মারলাম। এবারে কি করবো, আগে কনফার্ম করে লই, নাইলে আবার পরে কিল্লা ছুটে দেবো গা। এই তো I high রে 1v3, কোনো ব্যাপার না, কনফিডেন্স হারানো দেবো না, কনফিডেন্স নিয়ে সব সময় গেল তৈব।
ठीक है।
আমি মিয়া মুততে গেছিলাম আর তুমি আমার মাইরে দিছো, এই জিনিসটা তুমি ঠিক করো নাই।
अच्छा।
রাফি আমার রিভাইভ দাও, তাহলে 2v3 হইবো, আমরা ম্যাচটা ইজি জিততে পারবো।
তোমার রিভাইভ দিতে গেলে ওরা আমার MP40টা বইরা দিব, তার থেকে ভালো আমি নিজে খেলি দেই পারি কিনা গো। দুটার লগে না, সরি তিনটা আছে, এই একটা মারতিব। ও ও নক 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 নক, এইটার আগে কনফার্ম করি না, কনফার্ম করা দেবো না, একটা কাজ করি, লাভ দৌড় ভিডি। এই বেটা, আই রে লাগ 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 লাগ, ও ও ও ভাই দুইটা নক করে লাগছি, লাস্ট একটা নিমি। এই আলার ভিতরে, এই আলার ভিতরে মারতিব, এই আল্লাহ আল্লাহ করতে এ আই রে মুভমেন্ট করতে দিব, তা না যায় সোমে না দে এমনি গেল দিব, বেশি মুভমেন্ট করতে দিব। এই আয় আলার গালা ফিসে তো মারতাছে, কেমনটা লাগে আল্লাহ। আর একটা নিমি 1v1, কোনো ব্যাপার না, ইনশাল্লাহ 1v1 আমি জিতালাম। মূল আমা ও ও ও একাই জিতালাইছি রাউন্ড।
এই মিয়া, ম্যাচ কি স্ক্রিপ্টেড খেলছো নাকি? তুমি একাই চারজনে মাইরা দিছো।
আরে ম্যাচ স্কিপ হইব কেমনে, এটা তো একটা বাজি ম্যাচ।
বাজি ম্যাচ মানে?
যদি আমরা কোনোভাবে এই কাস্টমটা দিতে পারি তাহলে আমাদের ট্যুরে সম্পূর্ণ টাকা ফারুক দিব, আর কোনোভাবে যদি আমরা কাস্টমটা হেরে যাই তাহলে ফারুকদের চারজনরে আমি 40,000 ডায়মন্ড দিব।
अच्छा।
40,000 ডায়মন্ড, এটা তো অনেক টাকা।
দূর মিয়া, তুমি হয়তো জানো না, আমি লিউ টপ থেকে টপ আপ করবো, যেখানে বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড সেল দেওয়া হয়।
লিও টপ আপ থেকে টপ আপ করবো কিভাবে?
গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করবি leotopup.com, অথবা আমার এই ভিডিওর পিন কমেন্টে লিংক দেওয়া আছে, ওইখান থেকেও যাওয়া যাইব।
अच्छा।
তোমার যদি বিশ্বাস না হয় তুমি লিউ টপ আপে চেক করে দেখতে পারো।
ठीक है।
ভাই তারপরে কাস্টমের গল্পটা কও, কি হইছে?
শোনো, 40,000 ডায়মন্ডের কাস্টমার ম্যাচ, ম্যাচ কিন্তু হারা দেব না, সবাই সাবধানে খেলো, কেউ নক হইও না।
না ভাই, নক হমু না, হোল করে খেলমু।
হ্যাঁ হোল করে খেলবা যেন তোমাদের নক না করতে পারে।
আমার করে দোক, ওইটা সমস্যা নাই, যেন তোমাদের নক না করতে পারে।
দূর মিয়া, আপনি আঙ্গুরে হোল করার কথা কইয়া আপনি নিজেই মেরেছেন গা।
আরে এরকম পচাশা মুখে মাঝে মাঝে পা কাটে, এগুলো দল হইব না, মাঝে মাঝে বটরা ওয়ান টেপ দিয়াল। কি রে হালার ফুট, তুই তো আমার রিভাইভ না লল মারতাছ।
ভাই আমার এটিতে একটা সমস্যা হয়েছে, ললির মধ্যে যদি কাউরে রিভেপ না দেই তাহলে রিভেপ হয় না।
হোমন্দির নাতি সুযোগে সদ্যবার করতাছ। আচ্ছা যাই হোক, আমি আগে মেডিকেটটা করি, মেডিকেটটা কইরা এরপর আবার আমি ধরতাছি। এই তোমার মেডিকেট করা শেষ, এখন আমি ডেজার্ট ইগলটা কি করবো, একটা ওয়ান টেপ দিমু। এই তো না না ডেজার্ট ইগলটা মানে লাভ নাই, মারতে হবে MP40 দিয়া, MP40টা মারলে সব বেশি হয়। আচ্ছা যাই হোক, একটা নিমিটে নক করে নিলাম। এখন কি করবো, নক করা শেষ। আচ্ছা একটা কাজ করি, এবার এই দিক দিয়ে গিয়া যদি একটা ওয়ান ট্যাপ দিয়া লাইছি, আমরা তো কোয়ার আগে ওয়ান ট্যাপ লাগবো, আমরা কি নর্মাল প্লেয়ার যে ওয়ান ট্যাপ কইয়া দাম লাগবো? ওয়ান ট্যাপ কইতে দেরি আছে, লাগতে দেরি নাই।
ভাই আমি বুঝলাম না, আপনি সব গান পালায় ডেজার্টিক্যাল নিলেন কেন?
আরে অগদলের যে এনিমিটা বাইচে আছে এটা একটা দুর্বল প্লেয়ার, আর আমি যদি কালা নিয়ে আইতাম না ওরা আমি গুছাই মারতাম। আর তাছাড়া আমি ডেজার্ট ইগল তো অনেক ভালো খেলি,
আমি আপনাকে জীবনেও দেখি না একটা ওয়ান ট্যাপ দিতে, আপনার স্কিল কিভাবে ভালো?
তো ওর লগে বেটা আমি ম্যাচ খেলছি কয়টা। যাই হোক, এবার আমি একটা কাজ করি, এটার আমি এবার ওয়ান ট্যাপ দিমু না, না রে এনিমিটার ওয়ান ট্যাপ দিয়ে লাভ নাই। আচ্ছা একটা কাজ করি, আমি জুনে মরে যাই গা, আমার আবার মন বড়।
বাল ফাঁকনামি করিয়া পরপর দুইটা রাউন্ড হারাইছো, সমস্যা কি? হারলে ডায়মন্ডের টাকা তুমি দিবা।
হারমু না, যাও এবার তোমরা সবাই গিয়া জুনি গিয়া মারো। এবার আমি ডাবল AWM নিছি, এমন খেলা দে আমু ওগো সাইডটারে কুত্তার মতন ফিডামু।
এবার যতই কন আপনার কথা শুনবো না, আমরা তিনজনে যে রাজ দিমু, আপনি যে কি ছিড়তে পারেন ওইটা প্রথম রাউন্ডে দেখছি।
ওগরে আমি এতবার কইতাছি, তোরা কি আমার কথা শুনবি না?
না শুনবো না।
আমার আবার মডারেটরের লগে সম্পর্কওয়ালা, কারো আইডি মারি যদি ব্যানে দেখা, এর জন্য কিন্তু আমি যাই না।
ও ভাই আমরা তো আপনার লোকে মজা করছি, কি করা লাগবে কন?
ও তোরা তো ভালোই গেছিস গা। আচ্ছা যা, তোরা একটা কাজ কর, এবার সবাই গিয়ে জুনি গিয়া মর।
ভাই আপনি পারবেন, আপনার AWM চালানো খুবই ভালো, আমি একবার দেখছি আপনি AWM দিয়ে 37 কিল করছেন।
এই তো তুই বুঝছ, তোর মাথার ব্রেন আছে। যাই হোক, সামনে একটা এনিমি আছে, এটা মারতে ডাবল দিয়া। এই যে একটা কাজ করি, প্রথমে একটা 150 লাগামু, এই তো 150, আর একটা 150 লাগে নাই, আর লাখ লাখ, এই তো শেষ।
ভাই ওর থেকে MP40টা নেন রাউন্ডে বার করতে চাইলে।
পারলে 40,000 ডায়মন্ড তো লাগবো না, কথাটাই ভুল কয় নাই, বেশি বাল ফাঁকটা মানি করা দেব না। যেহেতু তোরা বলতাছ এই জন্য আমি তোকে কথা হই না, MP50 নিছি AWM ফালাইয়া। তোরা একটা জিনিস কইছ, এটা আবার আমি না রাহি।
আঙ্গ কথাই তো আর MP40 নেন নাই, হারলে যে ডায়মন্ড দেওয়া লাগবো ওইটা চিন্তা করে নিছেন।
তুই কি আমার ফ্যাটের মধ্যে ঢুকে রিস যে আমার ফ্যাটের কথা তুই জানস? আন্তাজি কথা কস কীর্তি। যাই হোক, তো গলে কথা মারা লাভ নাই, এই দুটোই নিমিনে মারা লাগবো। এই তো একটা সেটা লাখ লাখ লাখ। ও হো কি রে ভাই, MP50-র মধ্যে কি হ্যাক ট্যাক লাগালাইছি নাকি? হ্যাক ট্যাক কি লাগিয়ে দিছে নাকি? যা মারি তাই মাথার মধ্যে একদম গিয়া। আচ্ছা একটা কাজ করি, এই যে এটার এবার মারতিব, নিচে পড়ে গেছি গা, বুদ্ধিমানের একটা কাম করছি আমি, নিচে পড়ছি ইচ্ছা কিরা যাতে ভালো একটা পজিশন ধরতে পারি। এই তো আমার সামনে নিমে আছে, এইবার আর কি রাই নাকা এবার ও মা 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 গো মা, এ রে ভাই হালার গালা কেমনে ধরছে দেখ, দাঁড়া এ জুনি শেষ।
ওরে তো জুনি আটকাই দিছি আমি। লিউডিস কো নুব সামঝে কেয়া, লিউডিস নুব নেহি বটে। ডায়লগের 12টা বাজাইলাইছি। যাই হোক, ডায়লগটা বড় কথা না, বড় কথা হলো গেম প্লে ভালো খেলতাছি, এটাই হলো আসল কথা। এই যে সামনে একটা নিমি, ওমা বুঝলাম না এত হ্যাক লাগতাছে মোবাইলের মধ্যে, কি বুলেট টুলে হ্যাক নাকি ইনস্টল হয়ে গেছে নাকি? যাই হোক, সামনে কিন্তু আছে একটা এনিমি, এই যে এটা একটা লগে নিমি, এইটার এবার মারতি। আরে গোলাটা আলাই দিছে।
ভাই এসব সাফা টাফা না ছেড়ে আমার দিকে আইেন, আমারে দুইজনে ধরছে।
আরে বেটা দাঁড়া, আমার একটা এনিমি আছে, এটা আমার মারা লাগতো না। এই যে আয় কিরে বারো, এইটার মারতিব, এই তো শেষ। আচ্ছা লাস্ট একটা এনিমি আছে, কি রে তোরা দি সব দিয়ে মেরে লাইতেছ, এই এনিমিটা রাখলে আমার লেগে রে, আমার একটু কিল কিল বেশি করানো লাগবো, ভিডিও ভিডিও বানাইতেছি না। এটা রাখ, এটা রাখ, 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 এই তো শেষ। তো এরপরে আমরা যখন 4 রাউন্ড জিতি আর ওরা যখন 3 রাউন্ড জিতে, অজ্ঞান গিয়া দেখি ওগো সাইডটা এক লগে নেট নাই।
চলেন ওদেরকে মাইরা ফেলি।
এই ফারুক, তোমাদের আবার কি হইছে? এক লগে কি সবাই নেট গেছে নাকি?
নেট আছে, আমরা তখন লাগে নুব প্রাঙ্ক করতাছি।
নো প্র্যাঙ্কের মায়ের বাপ, তোরা সাইডটা মিললে আমার লাগে পারস না, কুত্তার মতো ফিরাইতেছি। এখন এবার নো প্র্যাঙ্ক মারা দাঁড়া, তোকে সব দিন একদম খাইয়ে দিবি।
আসলে এটা কোনো নো প্রাঙ্ক ছিল না, এটা ছিল ভিক্ষা। এই রাউন্ডটা তোমাদেরকে ভিক্ষা দিছি।
যত বড় না মুখ তত বড় কথা। আমি Leodis gaming, তোরা মনে হয় আমারে চিনোস না। কেউ যদি আমারে 1 গুণ ভালোবাসা দেয় তারে আমি 5 গুণ ফিরাই দিই, কেউ যদি আমারে একটু কষ্ট দেয় তারে আমি 10 গুণ কষ্ট ফিরাই দেই।
আচ্ছা।
যেহেতু তুই আমার 1 রাউন্ড জিতাই দিছ, তোরা এখন আমি ফার্স্ট রাউন্ড জিতাই দিমু।
হপ মিয়া, ফার্স্ট রাউন্ড জিতে দিলে তো ওরা কাস্টমে জিততে যাবো গা।
ও তাইলে 4 রাউন্ড দাও।
4 রাউন্ড জিতে দিলে ওটা রিক্স হয়ে যাইবো গা।
তাইলে একটা কাম করো, ওগরে 2 রাউন্ড জিতে দাও, আঙ্গ হুমান মানিব, ওগো ফার্স্ট রাউন্ড আঙ্গ ফার্স্ট রাউন্ড।
ভাই শেষ, ওরা ফার্স্ট রাউন্ড জিতছে, আমরা ফার্স্ট রাউন্ড জিতছি, এইবার হবে আসল খেলা।
আচ্ছা।
আরে কি আর খেলা হইব, ওরা আমাদের সামনে দাঁড়াইতে পারবো?
রাফি ভাই তুমি জানো এই কাস্টম আমাদের তুমি কখনো হারাইতে পারবা না, তুমি যতই চেষ্টা করো।
রাউন্ড আছে আর 2টা, এই রাউন্ড তো টুয়া দিলে এলামু।
তুমি ঠোয়াদা নিবা আর আমরা বয়ে বয়ে আঙ্গুল চুষমু। তুমি আমার সামনে আয়ো না, এই ম্যাচটাতে আমি আমার জীবনের সেরাটা দিয়ে খেলমু।
তুমি যে ভালো প্লেয়ার, তুমি আর কি খেলা যাইবা? তুমি একটা Freefire প্লেয়ার আর তেলাপোকা একটা পাখি। যাই হোক, তোমার কিন্তু আমার টিমমেটটা নক করে লাইছে। ইমোট না ইমোট, ওই হালার গালাই দেখ দেখ প্যাকের মধ্যে ঢুকাছে গা, হিপ হপের মায়েরে বাপ। দাঁড়া দাঁড়া একটা কাম করি, আই হ্যাঁ রে আবার টুপি পরে গেছে গা, কেমনটা লাগে? এবার যে আবার কঠিন সিচুয়েশন হয়ে গেছে গা। রাসেল ভাই তুমি তুমি নক না, এই তো সাব্বাস। রাসেল ভাই কিন্তু একটা নক করে লাইছে। একটা কাম করি, এটারে ফিনিশ দিমু না, এটারে ফালার এই এখন লাফের লাভ দিয়ে উপরে উঠমু, উপরে উঠে এটার মার দিব, এই তো নক নক, I I I I রে টায়ারের করে টায়ারে কই লইছে। উমা ফারুক কেন, ফারুককে মারতেই এই বেটা, ইরে প্রচুর ড্যামেজ দিছি, আল্লাহ রে, আর একটু ড্যামেজ দিলে মরে দেবো গা।
হয় মিয়া, তুমি ঘরের চালের উপরে উঠলা কেন? কাস্টমে কি কেউ ঘরের চালের উপরে ওঠে নাকি?
তোমার ম্যান আগে উঠছে, আমি কি উঠছি নাকি? আর আমি ইচ্ছা করে উঠি নাই, টায়ারের মধ্যে বলে লাভ দেখেছিলাম গা। যাই হোক, এই জায়গায় একটা নক আছে, এটা কনফার্ম করি, নাইলে এবার রিভাইভ দিয়ে লেবো।
তো এখন কিন্তু 2v2 situation, এ ফারুককে নক করতে, ওরে ভাই সেই ড্যামেজ দিছি রে, ইসি রে, একটা খালি টোকা লাগাই দিব, একটা যদি টোকা দিতে পারি তাহলে কিন্তু ফারুক গন। এই তো ফারুক শেষ। ফারুকটা একটা কাজ করি, ফারুককে ইমোট দিই, ইমোট দিয়ে একটু জ্বালা পোড়া বাড়াই দিই। এই তো ইমোট খা খা খা, ইচ্ছা মতন ইমোট খা।
ফ্রেন্ডলি কাস্টমের মধ্যে কি কেউ ইমোট দেয়? তোমরা কিন্তু কাজটা ঠিক করতেছো না।
এটা বুঝি ফ্রেন্ডলি কাস্টম, আর একটু লোক কুবা কুবি হয়ে গেল কেন, তুমি এটা ফ্রেন্ডলি কাস্টম বল কেমনে? যাই হোক একটা নিম আছে, এটার একটা ওয়ান টেপ যদি লাগাইতে পারি, ওমা ওয়ান টেপ যদি লাগিয়ে গেছে সত্যি সত্যি।
লিউডিস ভাই, এই রাউন্ড আমাদের যেভাবে হোক জিততে হইব। যদি আমরা এই রাউন্ডটা জিততে না পারি পরে তো লাস্ট রাউন্ডে কি হইব ওইটা বলা যায় না।
হ্যাঁ এইটা তো ঠিক কইছ, এই রাউন্ডটা সারা দেবো না, লাস্ট রাউন্ডে নাইলে আবার কি হয়ে কওয়া যায় না। আচ্ছা যাই হোক, ওরা গেল কই রে ভাই? এই তো ফারুক পেয়েছে কি রে, ফারুকের নেট নাই। ওমা বুঝলাম না, ওকে তো সবগুলোরই নেট নাই।
ভাই ফারুক ভাই তো এখানে দেখতেছি না, ওরা কই?
লিউডিস ভাই ওই দেখেন ফারুক ভাইরা বাগতেছে, ট্যুরের টাকা দেওয়া লাগবে দেখে, তাড়াতাড়ি যে ওদের ধরেন।